শেখ পরিবারের নামে প্রকল্প নিলেই পাস, আর জনগণের পাছায় বাস। এভাবেই দীর্ঘ পনেরো বছর যাবৎ দেশের সম্পদ নষ্ট করেছে কিছু গোষ্ঠী, কিছু সম্প্রদায় আর কিছু দল। আওয়ামী সরকার, শেখ হাসিনা সরকারের আমলে জনগণের টাকা লুটপাট করার যে উপায় ছিল, যতগুলো উপায় ছিল, তার মধ্যে একটা হয়েছে শেখ পরিবারের নাম ব্যবহার করা। দল, সরকারি লোক এবং অন্যান্য প্রতিষ্ঠান যে যেভাবে পারছে শেখ পরিবারের নাম ব্যবহার করে দেশের সম্পদ লুটে পুটে নিয়েছে এবং অর্থ আত্মসাৎ করেছে। কারণ তাদের জানা ছিল যে শেখ পরিবারের নামে কোনো প্রকল্প নিলে সেটা থাকতো জবাবদিহিতার ঊর্ধ্বে, কোনো প্রশ্ন উঠত না। এভাবেই পনেরো বছরে একান্ন হাজার কোটি টাকার বিরাশিটি প্রকল্প নেওয়া হয়েছে। এর মধ্যে আটত্রিশটি বাস্তবায়ন হয়েছে, বাকিগুলা প্রক্রিয়াধীন। দুই হাজার সতেরো সালে যশোরে Sheikh Hasina software technology park নির্মাণ করা হয়, যার ব্যয় ধরা হয় তিনশো পাঁচ কোটি টাকা। এবং প্রকল্প হওয়ার পরেও দীর্ঘদিন যাবৎ প্রকল্পটি পড়ে থাকে, আলোর মুখ দেখে নাই, লোকসান গুনতেই থাকে। শেষ পর্যন্ত সেই জায়গাতে বিয়ে শাদী এবং অন্যান্য সামাজিক অনুষ্ঠানের আয়োজন করা হয় লোকসান ঠেকাতে। এ হলো প্রকল্প পরিকল্পনা উন্নয়ন। দুই হাজার বাইশ সালে শেখ কামালের নামে চট্টগ্রাম প্রকৌশল বিশ্ববিদ্যালয় নির্মাণ করা হয় IT business incubator, যার প্রকল্প ব্যয় ধরা হয় একশো সতেরো কোটি টাকা এবং সেটাও দীর্ঘ দুই বছর যাবৎ পড়ে থাকে, এখন পর্যন্ত অব্যবহৃত অবস্থায় পড়ে আছে। কম্পিউটার এবং অন্যান্য সরঞ্জামাদি, সৌরম্য ভবন সবই এভাবেই পড়ে রয়েছে, কোনো লাভ আসছে না, কোনো প্রফিট হচ্ছে না, লোকসানে গুনতে হচ্ছে। ওইদিকে সিলেটে বঙ্গবন্ধু হাইটেক পার্ক, তারও বেহাল দশা। তো এভাবে সারা দেশে শত শত প্রজেক্ট পড়ে রয়েছে বা শত শত প্রজেক্ট হয়েছে বঙ্গবন্ধু এবং শেখ পরিবারের নামে, এবং এই নাম ব্যবহার করে, বঙ্গবন্ধুর আদর্শের নাম ব্যবহার করে তারা দেশটাকে এবং দেশের মানুষের অর্থকে লুটেপুটে নিয়েছে। নাম না বলা সত্ত্বে একজন অবসরপ্রাপ্ত সচিব বলেছেন যে এই সমস্ত প্রজেক্টে দ্বিগুণ তিনগুণ ব্যয় ধরা হতো, তা জানা সত্ত্বেও কারো প্রশ্ন তোলার সাহস হয়নি, কারণ এটা শেখ পরিবারের নামের প্রকল্প, শেখ পরিবারের প্রজেক্ট। এই নাম দিয়ে যে যেভাবে পারছে ওইভাবে লুটে পুটে নিচ্ছে।
আসলে বঙ্গবন্ধুর আদর্শ কেউ ধারণ করে নাই, সবাই বঙ্গবন্ধুর আদর্শের নামটিকে ব্যবহার করে আওয়ামী লীগ যারা আছে বর্তমানে তারা সবাই এই নামটি ব্যবহার করে তাদের যার যার কি বলে থলি ভরে নিয়েছে। বঙ্গবন্ধুর বিন্দুমাত্র আদর্শ, মন মানসিকতা এবং নীতি নৈতিকতা কিছুই তাদের মধ্যে ছিল না। শুধু একটাই নাম ব্যবহার করে সারা দেশটাকে এভাবে লুটে পুটে নিয়েছে, আর হয়েছে আর নাম দিয়েছে খালি উন্নয়ন উন্নয়ন। এই হলো ভাই আমাদের দেশের অবস্থা। বলার কিছু নাই, যার যার মতামত কমেন্টে জানাবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।